আমরা সবে এটা চাই না যে আজকে যদি হায়াতুল উলুম হিফজুল কোরআন মাদ্রাসা এই ইতিহাসরে রক্ষা করিয়া আজকে যে সম্বর্ধনা এই সভা পরিচালনা করা হয়েছে, আগামী দিনও আমার মনে হয় ও কথা যে এই হায়াতুল উলুম হিফজুল কোরআন মাদ্রাসারে আজকের যুগের একটা মডেল মাদ্রাসা করে তৈয়ার করতাম বলি আমার মনের মধ্যে আশা। আপনারা সবই কথা রাজিয়া দুনিয়া কোথায় হোক। আমার নজর এখন যদি এটা একটা মডেল মাদ্রাসা বলিয়া ঘোষণা দিয়া আপনারা আগে বাড়াইয়া নিতে চান, তাহলে কিছু ইতিহাস আপনার সামনে আমি ধরিয়া রাখতে চাই কোরআন হাদিসের মাধ্যমে। মক্কার জমিনে যখন নবীজিয়ে যখন দিনের প্রচার করলা, তখন মক্কাবাসীর মেজরিটি মানুষ নবীজির দুশ্মন হয়ে গেলা। তান রিশ্তেদার, তান খানদান, তান আশপড়শি যা আসলা কুফারের মক্কা সমস্ত তান দুশ্মন হয়ে গেলা। ওলামায়ে কেরাম হল আছেন, আমরা যারা তবলিগও যাইয়ার যারা বাড়িতে আছি তারা জানি নবীজির জন্মভূমি মক্কাত আছিল। নবীজির জন্মভূমি কোন জায়গায় আছিল? কই বড় করে কই, আওয়াজ দিয়া কইব না নি, আমার কথা ফরিস্তা লেখবা। নবীজির জন্মভূমি কোন জায়গাতে আছিল? এই মক্কাবাসীর সামনে নবীজি দিনের প্রচার করতে সময় নবীজির সমস্ত মক্কাবাসী নবীজির দুশ্মন সাজি গেলা। নবীজির রাস্তে কোন রাস্তা না হইয়া রাস্তে রাত্রে হযরত আবু বকর সিদ্দিক হইয়া মক্কার থেকে তাই বাগিয়া খোলে খোলে রাত্রে তাই মদিনাত গেলা। এই মাদ্রাসা যখন করতে সময় ঠিক তেমনি ভাবে আপনারা আমি আজকের শিক্ষিত সমাজে আমি জানাইয়া দিয়ার এই মাদ্রাসা করতে সময় আমি নকুটির বাজারে দি না গিয়া আমি ওই দিকে ঘুরিয়া লামডিং হইয়া ডিপ হইয়া ও বলে আমিও রাত্রে বাগিয়া নীলবাগান গেছি। হো সুবহানাল্লাহ।
তার কারণ কিতা আছিল? শিক্ষার রোশনি আছিল না, ইলমের রোশনি আছিল না, কোনো মানুষের দোষ নাই। কেন? শিক্ষার অভাব আসলো। শিক্ষার অভাব থাকার কারণে এই জমিন থেকে আমি রাত্রে ওলা লুকাইয়া সিধা অবাই গিয়া,
কুলডুঙ্গইয়া কুলডুঙ্গইয়া।
কোন জায়গার নাম আমি জানিয়েন না, আমারে ও মানুষ আছে, আমার জমির মাস্টার আছে, আরো আমার সাথী ভাই যারা আপনারা এখন বর্তমানে আজকে যদি মক্কাবাসীর মধ্যে নবীজির যখন মদিনার যখন গেছইন, ওওয়ালা সাথী ভাই ওখানে যারা লইয়া গেছইন, তারার নাম হইল কি সাহাবা কেরাম। সুবহানাল্লাহ। তো ওওয়ালা সাথী ভাই ওখানে আমারে ডিফু হইয়া নিয়া পার করিয়া দিছইন। যাইতে সময় রাস্তাত পাইছি হাতিয়ে লাদের আর ডুমা উড়ের, তার মানে হাতিটা ও মাত্র সামনে থেকে গেছে। এখন কতখান রিক্স লইয়া এবার থেকে বাগিয়া গেছি, তার কারণ হইল ই মাদ্রাসা এখানে হইতো না, নকুটির বাজারে হইলে আমি বাজারে দিয়ে যাইতাম পারলাম, গতিকে হিমুকা হইছে না, ইনু ফায়সালা হয়ে গেছে, গতিকে অনু ফায়সালা হয় আমি ডিফু হইয়া বাগিয়া নীলবাগান গেছি। আপনার ইতিহাস বাচ্চান্তর মনে থাকবার লাগে কইয়ার যে এটা শিক্ষার অভাব হইছে। কি অভাব হইছে? শিক্ষার অভাব আছিল। আমরা আজকের দিন অষ্টাশি জন থেকে লাগাইয়া ও কলন্দর হাবিব চাবে এই দিনের কাছ থেকে আজকের দিনে সরছই না, আজকের দিন পর্যন্ত ইলা হায়াতুল উলুমর লাগার মাদ্রাসা সতেরো খান আল্লাহ আমার তো বানানো লইছে। কোন সুবহানাল্লাহ। আমি নাম বলিয়া লিস্ট দিতাম পারমু, সতেরো খান মাদ্রাসা এখান থেকে যখন বাগিয়ে দেওয়া লাগছে তখন দম লইছি না, সতেরো খান মাদ্রাসা মানে আল্লাহ করান লইছে। তার মানে আল্লাহ পাকে যেখান করইন ইকান বালার লাগি করইন, কারণ ইকানো রইলে খালি ওখান রইল, বাকি হি ষোলোখান আর রইল না। মাত বুঝছেন কিনা কইছি? নবীজি যখন মদিনাত গিয়া ওয়াসাবিকুনা আল-আউয়ালুনা ওয়াল মুহাজিরিনা ওয়াল আনসার, যখন নবীজি মদিনাত যখন যাওয়ার পরে মদিনাবাসী যখন আল্লাহ নবীর সহায় করলা, মদিনাবাসী যখন হর অবস্থাতে আল্লাহর নবীর সঙ্গী হইয়া তারা আল্লাহর নবীর দিনের খাবার মধ্যে মদিনাবাসী যখন সাথ দিলা, মদিনাবাসী যখন সাথ দেওয়ার লগে লগে তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা দিনর দিনরে বিজয় করলো, দিনরে বিজয় করলো, অর্থাৎ মক্কাবাসী মক্কারে বিজয় করলো, বয়তুল্লাহরে বিজয় করলো। বয়তুল্লাহ তখন মানে হজ করা বন্ধ আছিল, মানে হজ টজ করা বন্ধ আছিল। তখন আল্লাহর হুকমে যখন মক্কা বিজয় হইল, পয়লা গেছলা নবীজি মক্কার থেকে কিলা গেছলা শুনছেন আপনারা?
বাগিয়া রাত্রে অন্ধকারে হযরত আবু বকর সিদ্দিকরে লইয়া গেছলা। আর যখন নবীজি আবার গুড়িয়া মদিনা তাইয়া যখন আমার হামাইছেন, দিনের বিজয় যখন হইছে, এই দিনের বিজয় হওয়ার লগে লগে গুড়িয়া মদিনার থেকে যখন মক্কা আইছেন, তখন দশ হাজার সাহাবা কেরাম লইয়া আইছেন। ও সুবহানাল্লাহ। কলন্দর আবিচ্ছা যখন গুড়িয়া তখন আইছেন, কত উলামায়ে কেরাম লগে লইয়া আইছেন, আইছেন না? এখন আইতে তুমি ফতে দিয়ে আইছি না, মানে উল্টা উল্টা আইছি, ফতে দিয়ে আইছি। তার মানে দিন বিজয় হইছে। এই দিন যখন বিজয় হইছে, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। যখন এই সূরা নাযিল হইল, এই সূরা নাযিল হইল খুশখবরির লাগি নাযিল হইল। আমরা যদি ভাই একটা খুশির খবর পাই, তাইলে পতাকা ফুটাই, খুশি করি, বিভিন্ন ধরনের খুশির দিনও আমরা খুশি বানাই, ঈদের দিনও আমরা খুশি বানাই। আজকেও দুনিয়ার মধ্যে, ইন্ডিয়ার মধ্যে আছে, অন্য অন্য জায়গাত আছে, ইফতারের টাইমত মানে সাইরন বাজাইয়া দেওয়া হয়। আমরা এখানে আজান দেওয়া হয়, অন্য অন্য জায়গাত ইফতারের টাইমত সাইরন বাজানি হয়। সাইরন বাজানির বাদে মানে সব মানুষ খুশি হয়ে গেলে যে এখন ইফতার করা যায়, খুশি বানাই না নি? এই সুরে ইজা সূরা নাযিল হইছে, সাহাবা কেরাম হলে খুশি করদা, দুইজন সাহাবা খুব খান দিতা, দশ হাজার সাহাবা কেরাম লইয়া মক্কাত ঢুকিছ, কিন্তু তার ভিতরে সারাই ফুর্তি করতা আর দুইজন এখানে খান দিতা। ও সবে কইলা ভাই খুশির খবর, ইসলামের বিজয় হইল, আপনারা দুইজনে খান্দ কি? বলে খান্দিয়ার ও কোথাও লাগি। ও আপনার সামনে একটা কথা কইয়া, দুনিয়ার সমস্ত মানুষের বানানি হইছে মানে মাটি দিয়া, সাধারণ মাটি দিয়া, বুঝছি নাকি বুঝি? আর নবী রসুল পেগম্বর তারারে বানানি হইছে বেহেশত থেকে মাটি আনিয়া। ও সুবহানাল্লাহ। এটা সব বাংলাদেশ সব আলিম আপনারা কইতা না, আমি কই লিছি আমার একটা রাগ উঠাই গিয়া মানে ও কই লিছি আর কি। মাত কিতা বুঝি বুঝছো নি?
দুনিয়ার যত মানুষ, আদম আলাইহিস সালাম মানুষ নানি, ইনসান নানি, মুসা আলাইহিস সালাম ইনসান নানি, ঈসা আলাইহিস সালাম ইনসান নানি, সব মানুষ তো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ নানি, আমরা মানুষ তো। কিন্তু বাকি সারা মানুষ বানানি হয়েছে সাধারণ মাটি দিয়া, আর নবী রাসূল আপনারা বানানি হয়েছে বেহেশত থেকে, জান্নাত থেকে মাটি দিয়া। সুবহানাল্লাহ। এতে দেখা গেছে মানুষ হইলে গুনাহ করা লাগবো, মানুষ হইলে গুনাহ হইব, মানুষ হইলে খাতা কসুর হইব, কিন্তু নবী রাসূলের কোন গুনাহ খাতা কসুর কিচ্ছু নাই। তার ডিফারেন্স হইল আমরা সাধারণ মাটি দিয়া আর টান টান দে বেহেশতর মাটি দিয়া। বুঝছি নাকি কইছি? তার কোনো গুনাহ নাই। তার যদি কোনো গুনাহ নাই তে আল্লাহ তাবারক ওয়া তাআলা কিতাব লেখে কইলা ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি তফসি তিলাওয়াত করো, তফসি করো তোমার রবের নামে আর ইস্তেগফার করো। এখন ইস্তেগফার তো গুনাহ করলে করলে করো, এখন বেগুনাহ নবী যদি যে তার উপরে ইস্তেগফার নাযিল হইল কিতাব লাগি, কও সুবহানাল্লাহ। মাত কিতাব যদি বুঝছো নি? ও আমরা দুইজন সাহাবা খান দিয়া তার লাগি যে নবীর উপরে ইস্তেগফার নাযিল করে দিল আল্লাহ, তে আমরা কিতা মাত বুঝছো নি কিতা কইছি? যে নবীর উপরে যদি নবীরে যদি আদেশ করলা যে তুমি তফসি পড়ো আর তোমার রবর ইস্তেগফার পড়ো, নবী তো কোনো গুনাহ নাই, নবী তো জন্নতের সার্টিফিকেট পানেওয়ালা, তে নবীরে ইস্তেগফার কিতার লাগে কইলা। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আমার আস্তা বাচ্চাটা উঠিয়ে আমারে মানে কথাগুলা লম্বা হয়ে নিচে গিয়া। যাই হোক, আমরা গুনাহগার। আজকে আমরা মক্কা বিজয় হওয়ার বাদে যখন দশ হাজার সাহাবা লইয়া আল্লাহর নবী যখন খুশি করাত আইস, তখন এই আল্লাহর এই আয়াত যখন নাজিল হইছে, আয়াত যখন নাজিল হওয়ার বাদে যখন মানে দুইজন সাহাবা খান দিলা যে নবীজির উপরে ইস্তেগফার নাজিল হয়ে গেছে, নবীজি বেগুনাহ আর আমরা তো কিতা, আমরা তো সাহাবা সাধারণ মানুষ, গতিকে আমরা খান দিয়া।
এখন এই কথাটা আমরা কিতা বুঝতাম যে আমরা যে কোনো যদি আজকে আমি ব্যবসা বাণিজ্য ইত্যাদি আমি করি আর আমার একটা পাঁচ লাখ টাকা লাভ হয়ে যায়, তাহলে আমি ইস্তেগফার করিতাম। সুবহানাল্লাহ। আমি বেশি বেশি করে ইস্তেগফার করিতাম, তখন আমার পাঁচ লাখের মধ্যে আল্লাহ তাআলা খায়রে বরকত সমস্ত কিছু নাজিল করে দিবা। আমার যদি মনের যেটা কল্পনা, আমার মনের কল্পনা একটা যদি মানে আমি যেটা করছি ওটা যদি ওই যায়, তাহলে আমি ইস্তেগফার করিতাম। কারণ আমার মনের কল্পনা, নবীজির মনের কল্পনা আছিল ইসলামের বিজয় হওয়া, ইসলামের বিজয় হওয়ার কারণে নবীজির উপরে ইস্তেগফার নাজিল হয়েছে। গতিকে আমার মনের কল্পনা পুরাই গেছে, আমি ইস্তেগফার করিতাম। আমার রবের ইস্তেগফার করলে আল্লাহ আমার রবে আমার বিজয়ের আরো বেশি করে বাড়াই দিবা। সুবহানাল্লাহ। আপনার সামনে আমি জোড়াতে একটা কথা হইয়া, আমি নকুটির থাকিয়া জঙ্গলে দিয়া বাঘ ভাল্লুকর হাতির মাঝে দিয়া আমি যে গেছি, মানে তাও আমি বাগিয়া গেছি, এটার লাগে আমি গৌরবান্বিত যে নবীজির শান যে একটা হইছে এই যুগ, মানে আল্লাহ তার বন্দাগুলোর সাথে এরকম করবো, কিয়ামত পর্যন্ত করবো। গতিকে এটার যে আমার আল্লাহ পছন্দ করছে, আমি এটা করছি যে এটার লাগে আমি নিজে শুক্রিয়া আদায় করিয়া, আর আপনার সামনে আমি একটা আবেদন করিয়া যে গুড়িয়া লামডিং হইয়া মানে দ্বীপ হইয়া আটিয়া নীলবাগান দেওয়ার কারণ আসলো শিক্ষার অভাব আছে। গতিকে এই মুদরসার যদি আপনারা সারা আমার লোকে থাকেন, তাহলে এই মুদরসারে আমি একটা মডেল মানে মাদ্রাসা হিসাবে এটা একটা মানে একাডেমি, মানে যেটা নাকি শিক্ষা অবিহীনে ইয়াদ রাখুন জানি আনেওয়ালা জেনারেশনকে হইয়া বয়স যথেষ্ট হয়েছে, সিক্সটি ফোর কম না, তেষট্টি বছর নবীজি বাঁচিস। গতিকে উপরে দিন আমরা খেয়ে এক বছর পাঁচ বছর দশ বছর মুরব্বী আছি আমরা, খেয়ে বেশি হয়েছে, তো এটা আমরা প্রফিট হয়েছে। কিন্তু কয়ে দেয়া শিক্ষা দরকার, শিক্ষা অবিহীনে ইসলাম জিন্দা রইত না, রইত না, রইত না। শিক্ষায় লড়াই করিয়া ইসলামের যত কুত আছে সমস্ত কিয়ামত পর্যন্ত দূর করে রাখবার লাগি একমাত্র হইল হাতিয়ার হইল শিক্ষা। গতিকে আপনারা এই মাদ্রাসার ভিতরে একাডেমিক শিক্ষা স্টার্ট করুন, যদি আমি আপনাদের লগে থাকবো, আপনারা এটা রাজি আছেন? যদি রাজি থাকেন তো সবাই হাত থাকবেন।
ইনশাআল্লাহ।
কমপক্ষে মোটামুটি ফোর ফাইভ সিক্স সেভেন মানে এই বাচ্চাটা বার হইতো এখান থেকে বাড়িয়ে গিয়া হে চাইলে ডক্টর হইতো, চাইলে ইঞ্জিনিয়ার হইতো, চাইলে হে বড় মানে বৈজ্ঞানিক হইতো। শিক্ষার বহুত দরকার আছে। খালি কোরআন পড়ে তারে সিধা সিধে ছাড়ি দিলা, তার জীবনটা ধ্বংস করে ছাড়ি দিলা, মোটামুটি হে আর দুনিয়ার জিন্দিগির লাগি মানে একটা তারে পঙ্গু হয়ে সাজি গেল। আমি ও আমার শিক্ষার কথা আপনার সামনে আজকে হইতেন মজবুর। আমি আঠারো মাসে যুদ্ধ করছি, সুবহানাল্লাহ। এখন তো বারো মাসে তেরো মাসে পনেরো মাসে করলে হি যুগ আমি আঠারো মাসে হাফিজ হয়েছি, মানে এক আচানক কথা আছিল। দেড় বছরে আলিম হয়েছি। ও দেড় বছর আলিম হয়েছি কইলে বলে কিলা আলিম বলে পাঞ্জম পর্যন্ত করে আর পড়ছি না, মাত কিতাব বুঝি বুঝছেন নি? পরে যত জরুরত হয়েছে এই দেড় বছর মানে প্রাইভেট একাডেমি নিয়ে মানে একদম ফিনিশিং দিছি মুফতি ওয়াক্কার সাহেবের কাছে গিয়া। সুবহানাল্লাহ। দেড় বছর থেকে আরো কম লাগছে, মানে একদম মানে ফার্স্ট ডিভিশন ভাইয়া মানে গিয়া মানে মেট্রিক পাস করছি। সুবহানাল্লাহ। হাফিজ হয়ে গেছি আগে। হাফিজ হইলে খালি অঙ্ক আর ইংলিশ যদি হে মানে খালি পড়ে আর কোনো কিচ্ছু পড়া লাগে না, মোটামুটি এটা এমনি মুখস্থ পারিয়া হয়ে যাইব। গতিকে আমরা এটা একাডেমি মাদ্রাসা বানাইব না, ইনশাআল্লাহ একাডেমি মাদ্রাসা বানাইব। তো আমি আপনাদের সামনে কইছি, আপনারা ইউসুফ আলাইহিস সালামের কাহিনী ওলামায়ে কেরাম সকলেরও জানা আছে, আপনারাও জানা আছে। এই জায়গাত নবীজির একটা কাহিনী কই দিলাম। নবীজির মক্কাত ছাড়া মানুষ দুশ্মন হয়ে গেছিল, মদিনাত গিয়ে দিনত বিজয় করছে। মক্কা যখন বিজয় হয়েছে, আজকের দিন পর্যন্ত ইসলাম জিন্দা আছে।